আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে হেদায়েতুন নাহু শিখি এর একটি ক্লাস। এখানে এবারত দেওয়া আছে ফাইন কিলা কদ নুকিজা বিন নিদাই নাহু ইয়া জাইদু। মুসান্নিফ এই এবারতটা এনেছেন পূর্বের কথায় একটি এশকাল এসেছে, ওই এশকালে জবাব দেওয়ার জন্য। পূর্বে কি কথা বলা হয়েছে? পূর্বে একটা কথা বলা হয়েছে যে কালিম কালাম শুধু দুইটি স্রোতে অর্জিত হয়, বাকি চারটি স্রোতে অর্জিত হয় না। দুইটি স্রোত কি কি? ইসিম ইসিম ফেল ইসিম, এই দুইটি স্রোতে কালাম হয়। অন্যান্য স্রোতে কি হয় না? কালাম হয় না। অন্যান্য স্রোত মানে যে হরফ এবং ইসিম, এগুলোতে কি হয় না? কালাম হয় না। তো মুসান্নিফ আগে বলছে এগুলোতে কি হয় না? কালাম হয় না। অথচ আমরা দেখি ইয়া জাইদু, ইয়া এটা হরফ আর জাইদ হলো ইসিম, এটাকে বলা হয় মানে এখানে হরফ এবং ইসিম দুইটা মিলে কি হরফ এবং ইসিম এগুলো কি হয়ে গেছে? কালাম হয়ে যায়। এই প্রশ্ন করা হয় ফাইন কিলা, ফাইন কিলা যদি বলা হয় কদ নুকিজা বিন নিদাই, নেদার মাধ্যমে খণ্ডিত হয়ে যায়। কি খণ্ডিত হয়? কালামকে দুই প্রকারের সীমাবদ্ধকরণটা নুকিজ না কাজা ইউনাকিজ বাবে মুফালা, না কাজা এর মজুল কি নুকিজ, যেমন নাদা ইউনাদি, নাদার মজুল কি নুদিয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নুদিয়া, নুদিয়ার মতো না কাজার নুকিজা। তো নুকিজা এটা হলো কি বাবে মুফালা মজহুল, মাঝে মজহুল হয়েছে গিয়া। নুকিজা শব্দের অর্থ কি? খণ্ডিত হয়ে যায়। কি খণ্ডিত হয়ে যায়? এখানে হসরু কালামে ফি ফিল কিসমাইন, কালামকে দুই প্রকারের সীমাবদ্ধকরণটা এটা কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। মানে ইয়া জাইদ এখানে হরফ এবং ইসিম এর দ্বারা মনে হইতেছে কি কালাম হয়। তাহলে অতএব কালামকে দুই প্রকারের সীমাবদ্ধকরণটা এটা কি হয় নাই? ঠিক হয় নাই। এটা হলো প্রশ্ন। এটা বলা হয় ফাইন কিলা কদ নুকিজা বিন নিদা, যদি বলা হয়, যদি প্রশ্ন করা হয় যে নেদার মাধ্যমে কালামকে দুই প্রকারের সীমাবদ্ধকরণটা কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। তাহলে নুকিজার ভিতরে হুয়া জমিটা কাঁদি ফিরছে, এটা ফিরছে হইল হসরুল কালামি ফিল কিসমাইন। কি বললাম? হসরুল কালামি ফিল কিসমাইন, কালামকে দুই প্রকারের সীমাবদ্ধকরণটা এটা নেদার মাধ্যমে কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। যদি এরকম কেউ প্রশ্ন করে, যেমন ইয়া জাইদু, ইয়া হরফ জায়দ ইসিম, এরকম কেউ প্রশ্ন করলে কুল না, আমরা উত্তর দিব, আমরা বলবো মানে কি উত্তর দিব হরফুন নিদা কাইমুন মাকামা আদউ ওয়া আতলুবু ওয়া হুয়াল ফি'লু ফালা নাকাযা আলাইহি। কি বলাইলো? হরফুন নিদাই কাইমুন মাকামা আদউ ওয়া আতলুবু, যে হরফে নাদাটি আদউ এবং আতলুবুর কায়াম মুকাম। কি বললাম? হরফে নাদাটি কি আদউ এবং আতলুবুর কায়াম মুকাম, আর ওয়া হুয়াল ফি'ল, আর এটা হলো কি ফেল।
তাই কায়েম মাকাম মানে যে মুসান্নিফ বলতে চাইতেছেন যে এখানে হরফ ইসিম দ্বারা বাক্য হয় নাই, বরং ইসিম ফেল এবং ইসিম দ্বারা বাক্য হয়েছে। মানে ইয়া এটা আদউর কায়েম মাকাম। তাহলে যদি আদর কায়েম মাকাম হয় তাহলে আদর এটা ফেল আছে আর জায়দ এটা ইসিম আছে। তাহলে এখানে ইসিম অথবা আদর এটা ফেল, এর ভিতরে আনাজম কি আছে ইসিম আছে। এখানে ফেল এবং ইসিম দ্বারা কি হয়েছে বাক্য হয়েছে, এখানে হরফ এবং ইসিম দ্বারা বাক্য হয়নি। এটা বোঝানোর জন্য মুসান্নিফ ব্যাপারটা বলছেন হরফুন নিদা কাইমুন মাকাম আদউ ওয়া আতলুবু, হরফে নাদাটি আদউ এবং আতলুবুর স্থলাভিষিক্ত। অহুয়াল ফেল, আর তা হলো কি ফেল, ওহুয়া হুয়া ফিরছে কার দিকে, আদউ আতলুবু এটা হলো ফেল, এর দিকে ফিরেছে। তাহলে ওহুয়াল ফেল তা হলো ফেল, মানে এখানে ফেল এবং ইসিম দ্বারা বাক্য হয়েছে, হরফ এবং ইসিম দ্বারা বাক্য হয় নাই। অতএব আমাদের কথা কালামকে দুই প্রকারের সীমাবদ্ধ, এই কথাটা এটাই ঠিক আছে। কালাম দুই প্রকারের সীমাবদ্ধ, হরফ এবং ইসিম দ্বারা কি হয় না, কোনো কালাম হয় না। ফালা নাকাজা আলাইহি, সুতরাং কি হয় নাই, খণ্ডিত হয়নি। ফালা ফা মানে সুতরাং, লা নাকাজা আলাইহি তারপর কি না কোনো খণ্ডন নেই, মানে এটা কি হয় নাই, খণ্ডিত হয়নি। মানে আপনি প্রশ্ন করছেন খণ্ডিত হয়ে গেছে, কিন্তু এটা মূলত কি না খণ্ডিত হয়নি। তাহলে এটা তরকিব। ফাইন কিলা ইন হরফে শর্ত, কিলা ফেলে মজহুল, আর এরপর যা আছে কদ নুকিজা বিন নিদা, এ পুরাটা মিলে হবে কি কিলা নায় ফাইল। তাহলে পুরাটা মানে কদ লিত্তাহকিক নুকিজা ফেলে মজহুল হুয়া জমি তার নায় ফাইল বিন নিদা, এটা মুতাল্লিক, ফেলে মজহুল তার নায় ফাইল মুতাল্লিক মিলে হলেও হবে কি জুমলা ফেলে হয়ে কিলা নায় ফাইল, ফেলে মজহুল তার নায় ফাইল মিলে শর্ত, কুলনা এখান থেকে হবে জাযা, কুলনা ফেল ফাইল মিলে কৌল, হরফুন নিদাই এই কথাটা মুবতাদা, কি বলা হলো হরফুন নিদাই মুজা মুজাফিলে মিলে কি মুবতাদা, কাইমুন শিবে ফেল হুয়া জমি তার ফাইল, মাকামা মুজাফ আদউ ওয়া আতলুবু এই দুইটা মুসাম্মা উদ্দেশ্য, আদউ মাতুফ আলী ওয়া হরফাত আতলুবু মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে মাকামা মুজাফের মুজাফিলাই, মুজাফ মুজাফিলে মিলে কাইমুন শিবে ফেলের মফউল ফিহি, এ মাকামা শব্দটা ইসমে জরফ, এটা মফউল ফিহি, শিবে ফেল তার ফাইল মফউল ফিহি মিলে খবর, কার খবর হরফুন নিদা মুবতাদা খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে হয়ে মাকুলা, আর কুলনা এটা ছিল কল মাকুল মিলে ফেল ফেল মিলে কৌল, তাহলে কৌল মাকুল মিলে জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। তাহলে ফাইন কিলা কদ নুকিজা বিন নিদা অর্থ যদি প্রশ্ন করা হয় যে নেদার মাধ্যমে কালামকে দুই প্রকার সীমাবদ্ধকরণটা বাতিল হয়ে গেছে, নেদার মাধ্যমে কালামকে দুই প্রকার সীমাবদ্ধকরণটা এই কথাটা কি হয়ে গেছে বাতিল হয়ে গেছে, তাহলে আমরা উত্তর দিব হরফে নেদাটি আদউ এবং আতলুবুল কায়ামকাম, আর এটা হইল ফেল।
এটা ফেল মানে এখানে ফেল এবং ইসিম দ্বারা বাক্য হয়েছে, হরফ এবং ইসিম দ্বারা বাক্য হয় নাই। আমাদের কথা ঠিক আছে। ফালা নাকাদা আলাইহি, এ ফাটা হলো ফায়ে নতি ফায়ে ফসিহিয়া। ফায়ে ফসিহিয়া মানে কি? যে শর্ত মাহজুফের যা যা, এর সাথে একটা কি আছে? শর্ত মাহজুফ আছে। শর্তটা কি? ইজা আরাফতা হাজা, কি বললাম? ইজা আরাফতা হাজা, যখন তুমি ইহা বুঝলে, অতএব এখানে কি হয় না, কোনো খণ্ডন হয়নি। তাহলে ফাটা ফায়ে ফসিহিয়া, লা লাইনে ফিজিস, না কাজা হলো তার ইসিম, সাবিতুন আলী হইল, এটা হলো খবর। আলী কার সাথে মোতালেক, সাবিনের সাথে মোতালেক খবর। লাইনে ফিজিস তার ইসিম খবর মিলে হলো জাজা, সজাজা মিলে জুমলা শর্তিয়া হয়ে জুমলা শর্তিয়া। এবার ওয়া ইজা ফারাগনা মিনাল মুকদ্দামাতি ফালনাশরা ফিল আকসামি সালাসাতি আল্লাহুল মুওয়াফিক ওয়াল মুঈনু। আগে তারকিব ও ইজা ফারাগনা মিনাল মুকদ্দামাতি, এই যে এর আগে আছে ইজা, এই ইজা শব্দটি এমনি স্বাভাবিক নিয়ম হিসেবে যদি দুই ফেলের শুরুতে আসে তাহলে এটা সজ্জাজা তরকিব হয়, তখন ইজাটা হবে ইসমে শর্ত মফুলে ফিহি মুকদ্দাম। কি বললাম? ইজাটা কি? ইসমে শর্ত মফুলে ফি মুকদ্দাম, এটা শর্তের অর্থ দিবে। কোরআন শরীফ আছে ওয়া ইজা আজলাম আলাইহিম কামু, ওয়া ইজা আজলাম আলাইহিম, যখন তাদেরকে অন্ধকারাচ্ছন্ন ছেয়ে নেয়, কামু তারা কি করে? দাঁড়িয়ে যায়। ওয়া ইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, যখন তারা মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন তারা বলে কি, মুনাফিকরা যখন মুমিনদের সাথে সাক্ষাৎ করে তখন তারা বলে আমরা ঈমান এনেছি, ক্বালু আমান্না। এগুলো শর্ত জাযা তরকিব হয়। আর শুরুতে ইজাটা হলো কি ইসমে শর্ত। ইজা যদি দুই জুমলা শুরুতে আসে এই ইজার নাম কি হবে? ইসমে শর্ত মুফলি ফি মুকদ্দাম। ইজা কয়েকটি সুরত আছে, বাকি এখানে কি হলো? শর্তের অর্থ দিল। ইজা ইসমে শর্ত মুফলি ফি মুকদ্দাম, ফারাগনা ফিল ফাইল মিনাল মুকদ্দাম, এটা মুতাল্লিক, ফিল ফাইল মুতাল্লিক মিলে হলো শর্ত। ফালনাশরা ফিল আকসামি সালাতাতি সালাসাতে, ফাড়া হলো কি ফায়ে জাজাইয়া, লিনাশরা নাশরা ফিল নাহনু জামিল ফাইল ফিল আকসামি সালাসাতি, এটা হলো মুতাল্লিক, ফিল ফাইল মুতাল্লিক মিলে হলো জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। এখানে ফাল নাশরা এটা হলো কোন সিগা? জমা মুতাকাল্লিম আমরের সিগা, আমরা মুতাকাল্লিম আমরের সিগা। লামে আমরের পূর্বে যদি ওয়াও ফা সুম্মা, কটা বলা হলো? তিনটা, ওয়াও ফা সুম্মা, এগুলো আসলে লামে আমরের নিচে যে কাসরা হইতো কাসরাটা কি হয়ে যাবে? সুকুন হয়ে যায়। যেমন কোরআন শরীফে আয়াত আছে ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, কি বললাম? ফালিয়াদহাকু, তোমরা কম কম হাসো, ওয়ালিয়াবকু কাসীরা, এবং বেশি বেশি কাঁদো। তাহলে এখানে ফালিয়াদহাকু শব্দটা মূলত ছিল ফালিয়াদহাকু, কি ছিল? ফালি, এই লামে আমলের পূর্বে কি আসার কারণে? ফা আসার কারণে লামে আমলের মাঝে কি হয়েছে? সুকুন হয়েছে। ওইগুলোর মতো ফালনাশরা ফিল আকসামি সালাসা, এখানেও কি লামের উপরে কি হয়েছে? সুকুন হয়েছে। মূলত ফালি নাশরা আকাশা ছিল অর্থ। যখন আমরা মুকদ্দমা থেকে অবসর হলাম, তখন আমাদের জন্য আকসামে সালাসা তিন প্রকার শুরু করা উচিত। তার মানে এতক্ষণ আমাদের আলোচনা ছিল কি মোকদ্দমা, মোকদ্দমার মধ্যে তিনটা ফসল ছিল। ফসলে আওয়াল ছিল নাহুর সংজ্ঞা গরজ মৌজু, ফসলে সানি হইল কালিমা সম্পর্কে আলোচনা, আর ফসলে সালে ছিল কালাম সম্পর্কে আলোচনা। তাহলে এই তিনটা ফসল শেষ হইল। এখন হবে ফাল নাশরা ফিল আকসামি সালাসা। আকসামে সালাসা মানে তিন প্রকার। তিন প্রকার মানে কি? কিসমে আওয়াল ইসিম, কিসমে সানি হলে ফেল, আর কিসমে সালাস হরফ। এগুলোর আলোচনা শুরু করা উচিত। আল্লাহুল মুওয়াফিক ওয়াল মুঈন, আল্লাহু মুবতাদা, আল মুওয়াফিক ওয়াল মুঈন মা তু মা তু ফালিমিনা খবর, মুবতাদা খবর মানে জুমলা ইসমা খবরিয়া। আল্লাহ তাআলা তাওফিক দাতা এবং সাহায্যকারী। আল্লাহ তাআলা কি? তাওফিক দাতা এবং সাহায্যকারী। এতটুকু ইনশাআল্লাহ। এরপরে আল কিসমুল আউয়াল ফিল ইসমি এখান থেকে শুরু হবে। আর যদি এই সম্পর্কে কারোর যদি কোনো জানা থাকে, প্রশ্ন করার থাকে, তাহলে কমেন্ট কমেন্টে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।